আসসালামু আলাইকুম, welcome to my another mini vlog. আজকে বউয়ের হাতের রান্না স্কিপ করে চলে গেলাম অফিসের কলিগদের সাথে ডিনারে। তো ডিনারের জন্য চুজ করলাম জজ কোর্টের অপোজিট পাশে ইজি শোরুমের তিনতলায় পিসবার্গ রেস্টুরেন্ট। মাশাল্লাহ, এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র আমার কাছে বরাবরই পছন্দ। যাই হোক, তো মেনু কার্ড দেখে অর্ডার করলাম থাই থিক স্যুপ আর মঙ্গোলিয়া বিফ সেট মেনু। টেস্টে আসছি ছোট্ট একটা ভিডিওর পর। রিফ্লেকশন অফ মোমেন্টাস এই পেজটিতে থাকবে ওয়েডিং ফটোগ্রাফি আর সিনেমাটোগ্রাফির উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। পেজটি একবার ঘুরে আসতে পারেন। এবার আসছি থাই থিক স্যুপে। আমি একজন স্যুপ লাভার, আমার টেস্ট করার মধ্যে বেস্ট স্যুপ এটি। রেটিং যদি করি তাহলে আমি এই স্যুপে দেব দশের মধ্যে নয়। মঙ্গোলিয়া বিফটা খুবই টেস্টি এবং স্পাইসি ছিল। যারা ঝাল খেতে পারে না তাদের জন্য পারফেক্ট প্লেটার। রাইসও অনেক ভালো ছিল। রাইস প্লেটারে আমি দেব দশে নয়। সব মিলিয়ে বেশ ভালো লাগলো। খুবই কোয়ালিটিফুল খাবার, বাট প্রাইসটা একটু বেশি ছিল। যাই হোক, ডিনার শেষ করে এখন বাসার দিকে রওনা দিলাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।